বন্ধুরা, সঞ্জয় দত্তের সিনেমার নকল আলিয়ার নতুন সিনেমা। মেয়ে রাহার জন্মের পর পর্দায় ফিরেছেন বলিউড তারকা alia bhatt. কেবল নায়িকা নয়, এই ছবির অন্যতম প্রযোজকও তিনি। তবে পেছন থেকে হাত ধরে রেখেছেন করণ জোহর। শীঘ্রই প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে আলিয়া অভিনীত নতুন ছবি jigra. সম্প্রতি বেরিয়েছে ছবির ফার্স্ট লুক। শোনা যাচ্ছে সঞ্জয় দত্তের কোনো এক সিনেমার নকল আলিয়ার এই সিনেমাটি। জিগরায় আলিয়া ভাটকে পাওয়া যাবে একেবারে অন্যরকম এক চরিত্রে। ছবিটি শেয়ার করে ক্যাপশনে আলিয়া লিখেছেন, 11ই অক্টোবর আসতে চলেছে jigra. তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো যারা এখনও jigra মুভিটি দেখোনি অবশ্যই দেখে আসবা। তো আবার দেখা হচ্ছে সামনে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।